আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এতটা লোভ লালসা অর্থের প্রতি হয়ে গেছি যে দুনিয়ার কোনো নিয়ম কানুন, কোনো আইন কানুন, কোনো ধারাই আমরা মানতে চাই না। কারণ এই যে হত্যাকাণ্ড প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে যে হত্যাকাণ্ডটি হলো, আসলে আমরা যে মুসলমান, আমরা যে মুসলমানের ভাই ভাই, এটা আমরা ভুলে যেতে বসেছি। কারণ এই হত্যাকাণ্ড দেখে আমরা কি শিখতেছি? আমাদের সন্তানেরা, কোমলমতি শিশুরা কি শিখতেছে? একটি পরিবারকে ধ্বংস করে আপনি যে লাভবান হবেন, আমরা যে লাভবান হব, এটা যারা ভাবে, আসলে আমাদের এই মস্তিষ্ক পচে গেছে একেবারেই। আমরা সারা বছর লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ওয়াজ মাহফিলের নামে যে সমস্ত ভাষা ব্যবহার করি, যে সমস্ত নিয়ম নীতির তোয়াক্কা না করে সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, তার ফলশ্রুতিতে আজকে এই হামলা, হাঙ্গামা এবং নারী ধর্ষণ, এই সমস্ত দিন দিনই বেড়ে চলেছে। আমাদের আইনকে শ্রদ্ধা করতে হবে এবং আমাদের যে ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্মকে সঠিকভাবে মানুষের কাছে তুলে ধরতে হবে যে একটি হত্যাকাণ্ড করলে তুমি যেমন ক্ষতিগ্রস্ত, তোমার ফ্যামিলি যেরকম ক্ষতিগ্রস্ত হবে, ঠিকই যাকে মেরে ফেলেছো তার একটি ফ্যামিলি আছে বা একটি পরিবার আছে, তার জীবনটাই তুমি নষ্ট করে দিচ্ছ। এই সমস্ত আমাদের প্রচার চালাতে হবে। বা যারা আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছে, তাদেরকেও বলবো, আমাদের দেশে অর্থের লোভ না করে আমাদের সমাজটা, আমাদের পরিবেশটা ভালো করার দায়িত্ব যাদের রয়েছে, যাদের ক্ষমতা রয়েছে, অবশ্যই আপনারা এগুলো বিবেচনা করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে ফলো দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানতে চাই।